আমি টাইমস অফ বেঙ্গল রুম থেকে আপনাদের মাঝে এসেছি খবর পড়তে। খবর পড়ার আগে একটা বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, আপনারা এই চ্যানেলটিকে জনমুখী করতে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবেন এবং সংবাদগুলো আপনজনদের মধ্যে প্রচার করতে শেয়ার করবেন, ভালোবাসা রাখতে লাইক করবেন। কলকাতা রফি আহমেদ কিদোয়াই রোড আলিয়া বিশ্ববিদ্যালয় সংলগ্ন এবং আবুল কালাম আজাদ কলেজের সংলগ্ন গির্জা মুসলিম ইনস্টিটিউটের নিকট সমস্ত ফুট পথচারীরা আটকে রেখেছে, সেই ঝুপড়িগুলোর সমস্ত ভেঙে দেওয়া হয়েছে। এদিন সন্ধ্যায় ঝুপড়ি ভাঙার খবর ছুটে আসে সিপিএম নেতা ফুয়াদ হালিম, মধুজা সেন প্রমুখ। এক প্রশ্নের জবাবে ফুয়াদ হালিম বলেন, সবাই জানে যে ঝুপড়ি বা বস্তি আইনত বৈধ হতে পারে না, কিন্তু সরকারকে বিকল্প ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা করতে হবে। তার আগে ভেঙে ফেলা মেনে নেওয়া যায় না। ফিলিস্তিনি গাজার ২০ লক্ষ মানুষের মিশর কাতারে পাঠানোর পরিকল্পনা আমেরিকা আর ইসরায়েলের। অন্যদিকে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের হামাস এই পরিকল্পনা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নঈম বলেন, গাজা বিক্রির জন্য নয়, এটা শুধু একটা শহর নয়, বরং বৃহত্তর ফিলিস্তিনি মাতৃভূমির অবিচ্ছেদ্য অংশ। আরেকজন হামাস কর্মকর্তা নাম প্রকাশ না করে বলেন, আমাদের জনগণকে উচ্ছেদ করে দখলদারকে শক্তিশালী করার সব ষড়যন্ত্রই বাতিল ও অন্যায্য। বাংলাদেশের উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য তুলে ধরে সম্ভাব্য নানা বাধা সম্পর্কে সতর্ক করেছেন। ঝড় উপেক্ষা করে গাজার পথে ত্রাণবাহী সবচেয়ে বড় নৌবহর।
দাঙ্গা থেকে দেশভাগ এবং স্বাধীনতার প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে দেশ ভাগ করে কি রক্তপাত আর সাম্প্রদায়িক দাঙ্গার হাত থেকে ভারতবর্ষকে বাঁচানো গিয়েছে? দেশ বিভাগের পর তিন তিনটি রক্তক্ষয়ী যুদ্ধ ভারত ও পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। তাতে লক্ষ লক্ষ প্রাণের আরও হাজার হাজার কোটি টাকার সম্পত্তি বিনাশ ঘটেছে। তাছাড়া লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। দেশভাগ সাম্প্রদায়িকতার বিনাশ ঘটায়নি, বরং বৃদ্ধি করেছে। এ নিয়ে আলোকপাত করছেন আমিনুল ইসলাম। সংবাদ শেষে পুনরায় আপনাদের কাছে অনুরোধ, Times of Bengal YouTube channel এটি বিনোদনের জন্য নয়, সত্য, সঠিক, বাস্তব সংবাদগুলো আপনাদের কাছে টুকরো টুকরো করে পরিবেশন করতে যাচ্ছি, করছি। বেশি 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 করে সংবাদ মানে পরিবেশন করতে হলে আপনাদের একটা সাবস্ক্রাইব টাইমস অফ বেঙ্গলকে শক্তিশালী করবে এবং বহু রকম সংবাদ আপনাদের কাছে একসঙ্গে পরিবেশন করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।